প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনায় যে সমস্ত ব্যক্তিদের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়েছে তাদের জন্য কিন্তু রাজ্য সরকার কড়াকড়ি ব্যবস্থা নিচ্ছে। প্রত্যেকটা বাড়িতে BDO সাহেবরা যাচ্ছেন এবং তারা একটা কড়াকড়ি ব্যবস্থা কিন্তু তাদের জন্য নিচ্ছেন। যে সমস্ত ব্যক্তিরা টাকা নিয়ে এখনো পর্যন্ত বাড়ি তৈরি করতে পারেনি সময় মতো, তো চলুন সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যমে কোন কোন বিষয়গুলো আপনাদের থাকলে আপনাদের জন্য কড়া ব্যবস্থা নিতে পারে রাজ্য সরকার। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে স্বচ্ছতা বজায় রাখতে বাংলার বাড়ি প্রকল্পে কড়া নজরদারি। এবার কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু কড়া নজরদারি চালাবে রাজ্য সরকার। তার কারণটা কি রয়েছে, এখানে যেটা বলা হয়েছে যে বাংলার বাড়ি প্রকল্পে যারা আর্থিক সহায়তা পেয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরি কাজ শুরু করেননি তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। যেটা দেখুন পরিষ্কারভাবে এখানে বলে দেওয়া হয়েছে। তবে প্রথমে কঠোর পদক্ষেপ না নিয়ে অনুরোধ করা হচ্ছে দ্রুত কাজ করার জন্য, কিন্তু তাতেও কোনো লাভ না হলে সরকার অনুদান ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরের ডিসেম্বরের শেষে Pradhanmantri Aawas Yojana য় বরাদ্দ টাকা কেন্দ্র আটকে দেওয়ার পর রাজ্য সরকার নিজেরাই বাংলার বাড়ি প্রকল্পে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য টাকা দিয়েছিল। কিন্তু প্রশাসনের হাতে আসা সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে 3 মাস পেরিয়ে গেল, 1 লক্ষের বেশি উপভোক্তা এখনও কাজ শুরুই করেননি। নবান্নের তথ্য অনুযায়ী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান সহ বেশ কয়েকটি জেলায় ঢিমে চলছে। রিপোর্টে আরও দেখা গিয়েছে 46,000-এরও বেশি উপভোক্তা টাকা পাওয়ার পরও এখনও পর্যন্ত ইট, বালি, সিমেন্টের মতো প্রয়োজনীয় সামগ্রী কেনেননি। আবার 500-এর বেশি পরিবার সামগ্রী কেনার পরেও বাড়ি তৈরি কাজ শুরুই করেননি। এই ধরনের উদাসীনতার চিত্র সবথেকে স্পষ্ট কোনায়, যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে এই সমস্ত জেলাগুলোতে কিন্তু এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে এখনও পর্যন্ত কিন্তু তারা বাড়ি তৈরি করেননি। তাদের জন্য রাজ্য সরকার কড়া ব্যবস্থা নিতে চলেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের নজর এখন প্রকল্পের প্রতিটি ধাপে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম্যমন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই দেরি হয় আমরা অবাক হইনি, যেটা বলা হয়েছে মানুষের অসুবিধা বুঝি, এখন উৎসবের সময় উপভোক্তাদের অনেকে সংখ্যালঘু সম্প্রদায়, তবুও আমরা প্রকল্পের অগ্রগতি কঠোরভাবে পর্যবেক্ষণ করছি।
মন্ত্রী আরও জানান যে সরকার কাজের সময়সীমা দেবে, সহায়তা করবে, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ না হলে অনুদান ফিরিয়ে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যে কঠোর যে নিয়মটা নেওয়া হয়েছে, যদি আপনি টাকা নিয়ে বাড়ি না করেন তাহলে কিন্তু আপনার টাকা ফেরত নিয়ে নেওয়া হবে, যেটা এখানে বলে দেওয়া হয়েছে। তিনি এটা স্পষ্ট করেছেন, রাজ্য সরকার কোনোভাবে কঠোর পদক্ষেপের পক্ষপাতী নয়, যেটা এখানে পরিষ্কারভাবে কিন্তু যেটা বলে দেওয়া হয়েছে। কিন্তু গরিব মানুষের মাথার ছাদের জন্য দেওয়া টাকা ব্যাংকে দিনের পর দিন পড়ে থাকবে, এটা কিন্তু ঠিক নয়, যেটা এখন পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আপনার বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, যদি আপনি বাড়ি না করেন তাহলে কিন্তু রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে চলেছে। আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে এখানে বলা হয়েছে যদি আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে বাড়ি না করেন তাহলে পুরোপুরি আপনার টাকাটা তো ফেরত নেবেই, তাছাড়া আপনার সমস্ত রকম অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে, অর্থাৎ সমস্ত অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। আপনি কোনো লেনদেন বা অনুদান আপনি কিন্তু আর পাবেন না। সরকার হোক যে সমস্ত প্রকল্পের সরকারি প্রকল্পের সুবিধা আপনি পান, সমস্ত সুবিধা থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। তো এটাই ছিল একটা নতুন আপডেট, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত ব্যক্তিরা টাকা পেয়েছেন তাদের জন্য কিন্তু এই নতুন একটা আপডেট এসেছে। যারা বাড়ি তৈরি করেননি কিন্তু যদি না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই পদক্ষেপ কিন্তু নিতে চলেছে রাজ্য সরকার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম নিত্য নতুন ধরনের ভিডিও পেতে। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।